হ্যালো বন্ধুরা, আজকে আমরা স্বামী বিবেকানন্দ সম্পর্কে কিছু তথ্য জানব। স্বামী বিবেকানন্দ কবে জন্মগ্রহণ করেন? স্বামী বিবেকানন্দ বারোই জানুয়ারি আঠারোশো তেষট্টি সালে জন্মগ্রহণ করেন। স্বামী বিবেকানন্দ কোন তিথিতে জন্মেছিলেন? তিনি মকর সংক্রান্তি তিথিতে জন্মগ্রহণ করেছিলেন। স্বামীজির জন্মস্থান কোথায়? তার জন্মস্থান ছিল কলকাতার শিখলা অঞ্চলে তিন নম্বর পৌরমোহন মুখোপাধ্যায় স্ট্রিটে। স্বামীজির পিতা ও মাতার নাম কি ছিল? স্বামীজির পিতার নাম ছিল বিশ্বনাথ দত্ত এবং মাতার নাম ছিল ভুবনেশ্বরী দেবী। স্বামীজির দিদির নাম কি ছিল? স্বামীজির দিদির নাম ছিল স্বর্ণময়ী দেবী। স্বামীজির ঠাকুরদা কে ছিলেন যিনি সন্ন্যাস গ্রহণ করেছিলেন? তার ঠাকুরদা ছিলেন দুর্গাপ্রসাদ দত্ত, যিনি মাত্র পঁচিশ বছর বয়সে সন্ন্যাসী হয়ে গৃহত্যাগ করেন। স্বামীজির পিতা পেশায় কি ছিলেন? স্বামীজির পিতা ছিলেন পেশায় একজন আইনজীবী। স্বামী বিবেকানন্দের প্রকৃত নাম কি ছিল? তার প্রকৃত নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। স্বামী বিবেকানন্দের সঙ্গীত গুরু কে ছিলেন? স্বামীজির সঙ্গীত গুরু ছিলেন বেনি ওস্তাদ। বিবেকানন্দকে স্বামীজি উপাধি কে দেন? বিবেকানন্দকে স্বামীজি উপাধি দিয়েছিলেন ক্ষত্রিয় রাজা অজিত সিং। শ্রীরামকৃষ্ণের সঙ্গে স্বামী বিবেকানন্দের প্রথম সাক্ষাৎ কোথায় ও কবে হয়? তাদের প্রথম সাক্ষাৎ হয় কলকাতার সুরেন মিত্রের বাড়িতে এবং তারিখটি ছিল আঠারোশো একাশি খ্রিস্টাব্দে। পরিব্রাজক স্বামী বিবেকানন্দ কোথা থেকে তার যাত্রা শুরু করেন? পরিব্রাজক স্বামী বিবেকানন্দ যাত্রা শুরু করেন আঠারোশো অষ্টআশি সালে বারাণসী থেকে। স্বামীজির প্রথম সন্ন্যাসী শিষ্য কে ছিলেন? তার প্রথম সন্ন্যাসী শিষ্য ছিলেন স্বামী সদানন্দ। স্বামী বিবেকানন্দ কবে আমেরিকার শিকাগোতে বক্তব্য দিয়েছিলেন? স্বামী বিবেকানন্দ আমেরিকার শিকাগোতে বক্তব্য দিয়েছিলেন আঠারোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর। স্বামী বিবেকানন্দের জন্মদিনটি ভারতে কী দিবস হিসাবে পালিত হয়? স্বামী বিবেকানন্দের জন্মদিনটি ভারতে জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। স্বামীজির বংশের আরেকজন সন্ন্যাসী ছিলেন, তার নাম কি? তিনি হলেন দুর্গাপ্রসাদ দত্ত, বিবেকানন্দের ঠাকুরদা। স্বামীজির দিদির নাম কি ছিল যিনি বাহাত্তর বছর বয়স পর্যন্ত বেঁচে ছিলেন? তার নাম হরমণি। স্বামীজির ছোটবেলায় নাম বীরেশ্বর কে দিয়েছিলেন? বীরেশ্বর নাম দিয়েছিলেন তার মাতা ভুবনেশ্বরী দেবী। স্বামীজি কোন জাহাজে বিদেশ গিয়েছিলেন? স্বামীজি পেনিনসুলার জাহাজে বিদেশ গিয়েছিলেন। জাহাজে স্বামীজির সাথে একজন ভারতীয় বন্ধু ছিলেন, তার নাম কি? শ্রীরাম মিশ্র।
স্বামীজি দ্বিতীয়বারের জন্য বিদেশ যাত্রা কবে করেন? উনিশশো সালের কুড়ি জুন। স্বামীজির মঠে পালিত কুকুরটির নাম কি ছিল? কুকুরটির নাম ছিল বাঘা। স্বামী বিবেকানন্দ কত সালে পরলোকগমন করেন? স্বামী বিবেকানন্দ উনিশশো দুই সালের চৌঠা জুলাই বেলুড় মঠে পরলোকগমন করেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।